আসসালামু আলাইকুম। তো আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম, এখন সামনে আসতেছি। তো আজকে একটা আমাকে এক ভাইয়ে সুন্দর একটা প্রশ্ন করছে, তাকে উত্তর দেওয়ার জন্য আসতেছি অলরেডি। তো সে বলছে যে আমি যখন ওয়ার্লিংটা করি তখন এসি এবং D C ampere, A C ampere, A C input, A C, তারপরে যে অল্টারনেটর থেকে যেটা আউট হচ্ছে সেটা সবগুলা ডিটেলস মাপি দেখাইতে। তো উনি মনে হয় কাজটা করে বা কাজটা দেখে, যে কোনো একটা পদ্ধতি হইতে পারে। তো সে আমাকে একটা প্রশ্ন করছে, তাকে আমি উত্তর দিছি। আমার এসিতে খাইতেছে যে প্রায় আট এম্পিয়ার, ভোল্টেজ থাকে তখন মনে হয় একশো পঁচিশ, দুইশো পঁচিশ, সরি দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ আট এম্পিয়ার। তারপর খাইতেছে যে ডিসি পঞ্চাশ ভোল্ট তিরিশ এম্পিয়ার, পঞ্চাশ ভোল্ট তিরিশ এম্পিয়ার। তারপর আমি পাইতেছি যে আশি ভোল্ট প্রায় চৌষট্টি এম্পিয়ার। তো সেটা ঠিক আছে কিনা সেটা দেখতে চাইছে। তো আপনারা আমাকে কমেন্টের মধ্যে আমি যে যে হিসাবটা দেখাইছি, আমি আবারও বলতেছি, এসি দুইশো তিরিশ ভোল্ট আট এম্পিয়ার। আবারও আমি বলতেছি, আপনারা একটু লক্ষ্য করেন, এসি দুইশো তিরিশ ভোল্ট আট এম্পিয়ার খাইতেছে। তারপর অল্টারনেটর থেকে যেটা বাইরেতেছে এটা পঞ্চাশ ভোল্ট তিরিশ এম্পিয়ার খাইতেছে। তারপর আমার যেটা আপনার এই ইয়াটা ভোল্টেজটা বাইর হচ্ছে জেনারেটর থেকে আশি রেক্টিফায়ার দিয়ে আমার যখন ডিসি হয়ে যায় তখন ওইটা হচ্ছে যে আপনার আশি ভোল্ট প্রায় আটষট্টি এম্পিয়ার, সত্তর এম্পিয়ারের কাছাকাছি, আটষট্টি সত্তর সত্তর এম্পিয়ার যখন আমি ওয়ার্লিংটা করি তখনই খাচ্ছে। তাইলে সেটা কি উনি আমাকে কি হিসাব বোঝাইছে আমি জানি না, বাট কি আমাকে চাইতেছে জানি না। আমি ওনাকে বলছিলাম যে ভাই এটা ফ্রি হয়েছে কিনা আপনি আমাকে হিসাবটা দিয়ে। তো উনি বলতেছে আমাকে ফ্রি হয়েছে। তো ওনারটা উনি হিসাব করছে, উনি আমাকে কমেন্টের মধ্যে বা জানাবে বলছে, বা নাইলে আমাকে সরাসরি ফোন করে জানাবে। তো তার উদ্দেশ্যে আজকে ভিডিওটা বানাইতে আসতেছি আমি। আমি এখন এই চার্জারটা দিয়ে উনি বলতেছে যে ফ্রি হয়ে গেছে। তো আমি আবারও তারপর পরীক্ষা নিরীক্ষা করতেছি যে কেন ওনাকে যেটা বলছি সেটা ঠিক আছে কিনা সেটা দেখানোর জন্য। আমার খাইতেছে যে এসি থেকে দুইশো তিরিশ ভোল্টের মধ্যে আট এম্পিয়ার, তারপর ডিসি পঞ্চাশ ভোল্টের মধ্যে তিরিশ এম্পিয়ার, এবং আমার অল্টারনেটর থেকে যেটা বাইরেতেছে এটা আপনার এই আশি ভোল্ট আটষট্টি এম্পিয়ার, আশি ভোল্ট আটষট্টি সরি চৌষট্টি এম্পিয়ার, আশি ভোল্ট চৌষট্টি এম্পিয়ার আমার যখন ওয়ার্লিং করি তখন খাইতেছে। তো উনি হিসাব কিতাব করার পরে কি পাইছে না পাইছে আমি জানি না, উনি আমাকে বলতেছে এটা ফ্রি হয়ে গেছে ভাই।
তো যখন ফ্রি হয়েছে বলতেছে, তাইলে আমি আজকে হিসেবটা করতে হবে আমার, আমি কোন জায়গায় কোনটা খাইতেছে না খাইতেছে সেটা আমার দেখাইতে হবে। কিন্তু আমি যেটা সরাসরি ভিডিওটা করব আপনাকে ওইটাই দিব। এখন যে ভিডিওটা আমি ফ্রি বিদ্যুতের কাজ যে করছি বলছি, উনি বলতেছে যে ভাই এটা তো হয়ে গেছে। উনি হিসাব করার পরে অর্ধেক অর্ধেক ফ্রি হয়ে গেছে, উনি বলছে আমাকে অর্ধেক খাইতেছে অর্ধেক পাইতেছি। তো ওই এখন আমি ওই হিসাবটা আমিও আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করব বা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাকে উত্তর দিবেন। যখন উনি বলছে ওইটা আমি ট্রাই করে দেখি আমি যে ওনাকে বলছি ওইভাবে আছে কিনা, আমার দুইশো তিরিশ ভোল্ট আট এম্পিয়ার এসি থেকে খাইতেছে কিনা, তারপর আমার ডিসি পঞ্চাশ ভোল্টের মধ্যে তিরিশ এম্পিয়ার খাইতেছে কিনা, তারপর আমার এসিতে ওই যেটা ডিসি হচ্ছে সেটাতে এম্পিয়ারটা মিলতেছে কিনা, সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ভিডিওতে, আপনারা দেখতে পাবেন। উনি আমাকে যখন বলছে আমি ওই হিসাবটা দিছি, এখন ওনার হিসাব যেভাবে দিছি ওইভাবে আছে কিনা সেটা আমি দেখার জন্য মূলত আসতেছি ভিডিওতে। তো আপনারা দেখতে পাবেন, আমিও করতেছি কাজটা, আপনারা প্র্যাকটিক্যালে দেখতে পাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে বা এই আপনারা বুঝেন তাইলে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে সরাসরি ফোন করে জানতে পারবেন বা আমাকে জানাইতেও পারবেন। আমার ইমো ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, আপনারা জানাইতে পারবেন, জানতেও পারবেন। তো আমি আপনাদেরকে এতক্ষণ আমার চেহারাটা দেখছেন বা আমার পিকচারটা দেখছেন, অনেক ভাই অনেক কিছু বলতেছেন, ভাই এতদিন আসেন নাই, এখন দেখতেছি আপনার পিকচারটা দেখলাম। তো আপনারা দেখছেন। এখন আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে প্রথমে অ্যাসিডটা দেখাবো, তারপর ডিসিটা দেখাবো, তারপর যাবো যে আমার যেটা আউটপুট বাইরেতেছে ওই ভোল্টেজটা এবং আমার এম্পিয়ারগুলো আমি মাপি আজকে দেখাবো ফার্স্ট টু লাস্ট পর্যন্ত। প্রথমে আপনারা দেখবেন যে প্যানেল বোর্ডের মধ্যে এম্পিয়ারটা আমি দেখানোর জন্য আসতেছি অলরেডি। আমি প্যানেল বোর্ডের মধ্যে একটু দেখাই, ওই ভাই আমাকে বলছে, আমিও আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি বা বোঝানোর জন্য চেষ্টা করতেছি। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানাবেন আমাকে। প্রথমে আমি অ্যাসিডটা দেখাই, আমি যখন মেশিনটা চালু করব তখন আপনারা অ্যাসিডটা পাবেন, তারপর আসবো আমি ডিসিটা। আমি মেশিনটা চালানোর সময় আপনাদেরকে দেখাবো যে অ্যাসিড ডিসি সবগুলা আজকে, যেহেতু উনি আমাকে বলতেছে ফ্রি হয়ে গেছে, তা আমি প্র্যাকটিক্যালে তো দেখতে হবে ভাই ফ্রি হয়েছে যে সেটা। বিসমিল্লাহির রহমানির রহিম।
অলরেডি আমি মেশিনটা চালু করে দিছি, আপনাদেরকে একটা একটা সাবজেক্ট দেখাইতেছি। দেখেন আমার এসিতে এখন এম্পিয়ারটা উঠতেছে, ভোল্টেজ কত আছে আপনারা দেখতেছেন, আপনারা ভোল্টেজ কত আছে দেখতেছেন। আমি এসির মধ্যে অলরেডি লাগাই দিছি। তাইলে এসিটা প্রথমে আগে দেখেন, তারপর ডিসিতে আসবো আমি। ধাপে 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 আপনাদেরকে দেখাইতে হবে, যেহেতু আমি মূলত দেখাবো বলছি আপনাদেরকে, সেজন্য আমি আসতেছি অলরেডি। তো আমি আগে অ্যাসিডটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি এখন ওয়ার্লিংটা করব, আপনারা দেখতে পাবেন। তো তো আমি একটু সেট আপটা আপনাদেরকে দেখাই, আমি যেভাবে বলছি ওইভাবে আছে কিনা আপনারাও দেখেন, আমাকে বলবেন। তো প্রথমে দেখতেছেন আমার এখন দুই এম্পিয়ার নিতেছে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ভাই। দেখেন আমার এসিতে এখন দুই এম্পিয়ার নিতেছে। তাইলে আমি ওয়ার্লিংটা আপনাদেরকে করে একটু দেখাই। আমার আচ্ছা আশি ভোল্ট যে আছে সেটা প্রমাণ কি? এই দেখেন ডিসিতে আশি ভোল্ট আছে কিনা দেখেন। এটা হচ্ছে যে ডিসি যেটা বাইর হচ্ছে এটার আশি ভোল্ট, আপনারা অলরেডি দেখতেছেন আশি ভোল্ট, বিরাশি ভোল্ট, তিরাশি ভোল্ট হচ্ছে। তো আমার এবার দেখছেন, তাইলে আমি আগে এম্পিয়ার এটা দেখাই আপনাদেরকে, যেহেতু আমি প্রমাণ করার জন্য আসতেছি বা দেখানোর জন্য আসতেছি, আপনারা ভিডিওতে দেখতে পাবেন। এসির এম্পিয়ারটা আগে বুঝে নেন আপনারা। আপনারা দেখতেছেন আমার এম্পিয়ারটা কত উঠতেছে না উঠতেছে সেটা আপনারা লক্ষ্য করিয়েন। একটা গেল, এইবার আসেন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই আমি। যেহেতু আমি কাজগুলা করতেছি, আপনাদেরকে যে বলছি সেটা ঠিক আছে কিনা সেটা দেখতে হবে আপনাদের লক্ষ্য করে। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমিও যতটুকু পারি উত্তর দেওয়ার চেষ্টা করি। তাইলে এখন দেখেন আমার ডিসিতে, এটা হচ্ছে আমার পঞ্চাশ ভোল্টের মধ্যে ডিসি যেটা খাইতেছে সেই ভোল্টটা আমি যে বলছি তিরিশ তিরিশ এম্পিয়ার খাই, সেটা প্রমাণ কি? এখন তো সাত আট সাত আট এম্পিয়ার খাইতেছে। তাইলে দেখেন আমার তিরিশ এম্পিয়ার খাচ্ছে কিনা আপনারা আমাকে বলবেন, আমি আপনাদেরকে কমেন্টের মধ্যে জানানোর জন্য চেষ্টা করতেছি বা বোঝানোর জন্য চেষ্টা। তো আপনারা দেখিয়েন, আমাকে বলিয়েন।
আপনারা ভিডিওতে দেখছেন, যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। তাইলে দুইটা দেখছেন আপনারা, আমার ডিসি পঞ্চাশ ভোল্ট থেকে যেটা খাইতেছে সেটাও দেখলেন, ওটাও দেখছেন। তাইলে আসেন আমার জেনারেটর থেকে এখন কি বাইরে হতেছে সেটা দেখেন। আমি যে এম্পিয়ারটা মাপি মাপি দেখাইতেছি কেন, আপনাদেরকে দেখানোর ইয়া করতেছি কেন, এটা বোঝানোর জন্য আমি আসতেছি আজকে ভিডিওতে। তো অনেক ভাই অনেকভাবে প্রশ্নটা করতেছেন, ওই কারণে দেখানোর উদ্দেশ্যটা। উনি আমাকে তো বলছে ফ্রি হয়ে গেছে, আমি এই কারণে আপনাদেরকে দেখাইতে আসতেছি যে কেন আমার অলরেডি এম্পিয়ারটা দেখতেছেন। দেখেন আমি লোডে গেলে কত এম্পিয়ার খাইতেছে সেটা আমাকে বলবেন বা বোঝাবেন বা চেষ্টা করবেন আমাকে বোঝানোর জন্য। এই দেখেন আপনারা অলরেডি আমার ভিডিওতে দেখতেছেন, অলরেডি আমাকে বোঝাই বলবেন যে এই দেখেন আমার এদিকে ভোল্টেজও কমে যাচ্ছে। এক ভাই প্রশ্ন করছে, হ্যাঁ ভোল্টেজটা কমতেছে, আমি এটা রেজাল্টটা পাইছি, আপনাদেরকে দেখাইতে আসতেছি কেন। তো আপনারা দুইটা দেখলেন, আমার ডিসিতে যেটা বাইরে হচ্ছে সেটাও দেখছেন, ওটাও দেখছেন, এটা উঠানামা উঠানামা করে এম্পিয়ারের মধ্যে দেখছেন। তাইলে এবার আসেন আমি একটা একটা জিনিস দেখাই, আমার এসি থেকে কত ভোল্টেজ বাইরে হচ্ছে সেটাও দেখাইতে বলছি উনি। তাইলে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কেন উনি আরেকটা প্রশ্ন আমাকে করছিল, আমি ওনাকে উত্তর দিতে পারি নাই, ওটাতে কত ভোল্ট ছিল বা কি ছিল আসল বিষয় আমি তো জানতাম না। তো সেই জন্য আমি আজকে দেখাইতে আসতেছি যে মূলত একটা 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 করে দেখাইতে হচ্ছে।
এটা আমার ডিসিতে ভোল্টেজ নাকি এসিতে ভোল্টেজ দেখেন, এই আমার এসি ভোল্টেজ কত আছে দেখেন, আমার জেনারেটর থেকে যেটা বাইর হচ্ছে সেটা দেখাইলাম আমি, আটাত্তর ভোল্ট, সরি পঞ্চাশ সাতান্ন ভোল্ট। এটা দেখতেছেন যে এটা এসিতে ভোল্টেজটা দেখাচ্ছি যে আমি আপনাদের একটু দেখেন, উনি আমাকে এই জিনিসটা বলছিল, আমি কত ভোল্ট থাকে সেটা বলতে পারি নাই। তো দেখেন এবার এটা দেখছেন ভোল্টেজটা, অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি সেজন্য দেখানোর উদ্দেশ্য করে। তো দেখতেছেন যে আমার এটা এসিতে আছে অলরেডি, দেখেন এটা আমার জেনারেটর থেকে যে ভোল্টেজটা বাইর হচ্ছে ওটা, জেনারেটর থেকে যে ভোল্টেজটা বাইর হচ্ছে ওইটা। তাইলে আমি এবার মিটারটা খুলে ফেলি, আমি আরেকটা জিনিস দেখি এখানে, যেহেতু কাজগুলা করতেছি একটা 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 ধাপে ধাপে দেখাইতে বলছে, ওই কারণে আমি দেখানোর উদ্দেশ্যটা। এটা হচ্ছে যে আমার এসি এসি এম্পিয়ার যেটা আমার জেনারেটর থেকে বাইরে হচ্ছে ওইটা, ওইটাতে আমি লোড দিছি। এখন দেখেন আমি ওইটা একটু দেখাই, তখন আমি এটা বলতে পারি নাই ওনাকে কত ভোল্ট ছিল বা কি ছিল আসে বিষয় সেগুলো। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, অনেকভাবে উত্তর দিতেছি। উনি আমাকে হিসাব করার পরে বলছে যে ভাই এতটুকুর মধ্যে তো ফিরে হয়ে গেছে আপনার জিনিসটা। আমি আজকে যে দেখাইতে আসছি আপনাদেরকে, কেন আসছি সেটা বোঝানোর জন্য বা দেখানোর জন্য, সেটার জন্য আসছি যে আজকে আমি। অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করতেছেন, আমিও করতেছি, ওনারাও করতেছে। তো আমি একটু জিনিসগুলো দেখাইতে বলছি, উনি আমাকে গরম হয় কিনা বা ধরে রাখতে পারি কিনা। দেখেন এটাও ধরে রাখতেছে, এটা দেখেন এটা কোনো গরমে নাই, এটা আমি হাত দিয়ে ধরলে গরম হচ্ছে। যে আপনাদেরকে দেখানোর জন্য মূল উদ্দেশ্য করে আসা হচ্ছে যে কেন এগুলো গরম হয়েছে কিনা উনি দেখতে বলছে, আমার কন্ট্রোলারও গরম হয়েছে কিনা দেখতে বলছে, আমার চার্জারও গরম হয়েছে কিনা, সবগুলা দেখতেছি যে না এগুলো আমার ঠিকই আছে, আমার কোনো গরম হচ্ছে না। তো যেহেতু ওই ভাইয়ে বলছে, ওই ভাইয়ের উদ্দেশ্য করে ভিডিওটা বানানো বা এবার এটা দেখানো। তো এক এক ভাই এক একভাবে প্রশ্নগুলা করেন, এক একভাবে আমি দেখানোর চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি। দেখেন আমার ভোল্টেজটা ওই ক্যাপাসিটারের মধ্যে ধরে রাখছে, দেখছেন ক্যাপাসিটারের মধ্যে আমার ভোল্টেজটা ধরে রাখছে, নব্বই ভোল্ট আছে। তাহলে আমি একটু স্পার্ক দিয়ে আপনাদেরকে দেখাই ক্যাপাসিটারটা কিভাবে ফুটতেছে সেটা দেখেন।
দেখছেন তো আমি ক্যাপাসিটারে যখন আমার ভোল্টেজটা ধরে রাখে ওইটা ফুটাই আপনাদেরকে দেখাইলাম যে, তাইলে আমি যদি ওই জায়গার মধ্যে যদি দুইটা ক্যাপাসিটার ইউজ করি তাইলে আমি আরো কি রেজাল্ট পাবো আপনারা আমাকে বলবেন কমেন্টের মধ্যে। আমি তো আজকে আপনাদেরকে ফার্স্ট টু লাস্ট সবগুলা দেখাইছি, আপনারাও দেখতে পাইছেন। যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে আমাকে জানাবেন বা আমাকে কমেন্ট করে জানাবেন, কারো কিছু যদি জানার থাকে বা বোঝার থাকে ওই কারণে। তো আপনারা অলরেডি দেখতেছেন আমার ভোল্টেজ দেখাইলাম, এম্পিয়ার দেখাইলাম, তারপর এসি এম্পিয়ার দেখছেন, এসি ভোল্টেজ দেখছেন। যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইবার বাটনের মধ্যে চাপ দিয়ে সাবস্ক্রাইবার করে রাখবেন, যেমন নিত্য নতুন ভিডিওগুলো পাইতে পারেন ওই কারণে। তো অনেকজনে আমাকে অনেক রকমের প্রশ্ন করছিলেন বা তার গরম হইতেছে কিনা, তার ইয়া হয়েছে কিনা, সবগুলো আমি ডিটেলস দেখাইছি। আমার এই রেকটিফায়ার গুলা কোনো গরম হচ্ছে কিনা সেটাও বলছে দেখানোর জন্য। দেখেন আমি হাত দিয়ে ধরে রাখছি, উল্টা পিঠা, আমি সোজা পিঠা না। দেখেন আমার সবগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি। কেন এটা আমি যে কাজগুলা করি ওই কারণে দেখানোর উদ্দেশ্যটা বা বোঝানোর উদ্দেশ্যটা। ওই বাইরে হুম তো দেখতেছেন আপনারা অলরেডি আমার ভিডিওতে দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে আমাকে জানাবেন। ভাই মানুষের ভুল ত্রুটি থাকে, কাজের মধ্যেও ভুল ত্রুটি থাকে, হিসাবের মধ্যেও ভুল ত্রুটি থাকে, তো আপনারা আমাকে জানান। যেহেতু এ ভাই হিসাব করছে, হিসাব করার পরে আমাকে বলতেছে যে ভাই এটা তো আপনার ফ্রি হয়ে গেছে, এটা তো ফ্রি হয়ে গেছে, এটা আপনার ফ্রি হয়ে গেছে, আমাকে বলতেছে উনি ওই ভাই হিসাব করার পরেই। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কেন ওই ভাইয়ের কথার কারণে আমি আজকে দেখাচ্ছি। তো আমি আমার হিসাবটা তো আমার ভিতরে আছে, তো আপনারা আমাকে আজকে হিসাব করে জানাবেন। যেহেতু ওই ভাই বলছে ফ্রি, আজকে আমি লিখবই পারমানেন্ট ম্যাগনেট ফ্রি জেনারেটর। উনি আমাকে হিসাব কিতাব করে দিবে বলছে বা দেওয়ার জন্য বলছে, তো আমাকে কালকে দেওয়া বা নাহলে ফোন আমাকে বলবে। তো আমি আজকে লিখবো যে এটা ফ্রি বিদ্যুৎ পারমানেন্ট ম্যাগনেট জেনারেটর ফ্রি হয়ে গেছে, যে সেটা লিখে দিব আজকে। তো আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন এটা কি একশো পার্সেন্ট হয়েছে কিনা হয় নাই, সেটা আপনারা আবারও হিসাব কিতাব কলা করবেন। তো আমার হিসাব তো আমি আজকে পাই গেলাম। অনেক ভাই অনেক রকমের প্রশ্ন আমাকে করতেছেন, অনেক বাবা আমি উত্তর দেওয়ার চেষ্টা করতেছি, আপনারাও আমাকে জানাইতেছেন, আমিও আপনাদেরকে জানাইতেছি। কিন্তু আমি অন্য অন্য জেনারেটর দিয়ে সেই রেজাল্টগুলা পাই নাই, আজকে যে রেজাল্টটা পাইছি তো আপনাদেরকে বলতেছি যে এইটাতে অনেক ভালো রেজাল্ট পাইছি আমি, মানে বলার বাইরে, আমার কল্পনার বাইরে আমি রেজাল্টগুলা পাইছি এই জেনারেটরটা দিয়ে। আর আমি কোনোদিন এত এম্পিয়ার আমি বাইর করতে পারি নাই, আপনারা তো দেখছেন প্রায় সত্তর এম্পিয়ারের কাছাকাছি উঠে যায়, সত্তর এম্পিয়ার উঠে। তাইলে আমার দুইটা ক্যাপাসিটার যদি আমি ইউজ করি, আমি আরো বোল্ট যখন বাড়াবো তখন আমি আরো ভালো রেজাল্ট পাবো। তো আপনাদেরকে যেটা বলছি সেটাও আপনাদেরকে দেখাইছি কত এম্পিয়ার খাচ্ছে না খাচ্ছে সেটা।
তো আমি যদি দশ এম্পিয়ারও ধরি, আমার খাইতেছে যে যদি আমি দশ এম্পিয়ার এভারেজে যদি দশ এম্পিয়ারও ধরি এসি থেকে, তাহলে আমার দুই হাজার দুই হাজার ওয়াট খাইতেছে। আপনারা এবার ডিসিগুলো আমাকে হিসাব করে আপনারাই বলবেন কত খাইতেছে না খাইতেছে সেটা। আমি আপনাদের কাছকে বলতেছি যে কেন ওই ভাই হিসাব করে আমাকে দিছে, আমি আপনাদেরকে হিসাব করে দিতেছি। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন আমাকে করেন, আমিও উত্তর দিই, আপনারা আমাকে উত্তর দেন, সেজন্য আমি ভিডিওগুলো নিয়ে আসতেছি। যেমন আজকে এই ভাইটা আমাকে যখন প্রশ্নগুলো করছে তখন আমি কিছু কিছু জায়গায় আমি উত্তর দিতে পারি নাই, তা এখন আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য সবগুলা ডিটেলস ভিডিও আমি আপনাদেরকে দেখাইছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানাইতে পারবেন। তো আজকে এটা হবে যে আপনার ফ্রি বিদ্যুতের কাজ চলতেছে, এতদিন লিখছিলাম, আজকে হবে যে পারমানেন্ট ম্যাগনেট free generator. Free যে চালাইছি সেটা উনি তো হিসাব করে আমাকে দিয়ে দিছে, আমারটা আমি হিসাব করে ফেলছি। আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আমি আজকে ওই কথাটা লিখে দিব যে শুধু জাস্ট এতটুকু। যদি একশো পার্সেন্ট হয়ে থাকে বা যত পার্সেন্ট হয়েছে, আপনারা তো যারা কাজ করতেছেন তারা আমাকে উত্তরটা দিতে পারবেন, তারা আমাকে উত্তরটা দিবেন। তাদেরকে বলতেছি যে তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো হয়েছে কিনা হয় নাই সেটা আমাকে জানাবেন। আমার যদি আরো ভোল্টেজ আমি বাড়াই আরো কাজ করবে, আমার আরো সুন্দর কাজ করবে, কিন্তু আমি যেটা টার্গেট করছিলাম সেটার চেয়ে আরো ভালো রেজাল্ট পাইছি। আমি যে জিনিসটা আপনাদের কাছে টার্গেটের মধ্যে দেখাইতে চাইছিলাম বা বোঝাইতে চাইছিলাম সেটার চেয়ে ভালো রেজাল্ট পাইছি, আমি এটা কল্পনা করি নাই। এত রেজাল্ট আমি পাবো কোনোদিন কল্পনা করি নাই, আপনাদেরকে কল্পনা বোঝাইতেও পারবো না যে আমি কি রেজাল্টটা পাচ্ছি, এটাতে কত ভালো রেজাল্ট পাইতেছি সেটা। তো আপনারা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে মোবাইল নম্বর থাকে, ভিডিওর নিচে দিয়ে বা উপরে প্রথম ফার্স্টে, তখন ওইটাতে আমাকে জানাতে পারবেন, বা যদি এটাতে না পান অন্য একটাতে যাই আমার দেখতে পাবেন, আমার এখানে নাম্বারটা আছে। তো আমার কথা বাড়তিতে ওটা বসায় বা কাজের মধ্যে অনেক জায়গায় আমার ভুল থাকতে পারে, আপনারা এটা আমাকে দেখাই দিবেন। আমার একটাই রিকোয়েস্ট, আপনারা আমার ভুল হইলে আমাকে সাথে সাথে জানাবেন। তো আমি আপনাদের জন্য চেষ্টা করতেছি আমার প্রতি জায়গায় জায়গায় মিটার বসায় বসায় দেখানোর জন্য আমি চেষ্টাটা করতেছি, দেখি কি করতে পারি, আপনাদেরকে কতটুকু দেখাইতে পারি। সব জায়গায় আমার মিটার থাকবে, এসিতে ডিসিতে সব জায়গায় এম্পিয়ার এবং সবগুলা যেমন দেখাইতে পারি আপনাদেরকে সেরকম আমার কাজ চলতেছে। আপনারা দোয়া করবেন, আমাকে দোয়া করবেন যে আমি যেন আপনাদেরকে দেখাইতে পারি। এসি ডিসি এম্পিয়ারগুলো যেমন দেখাইতে পারি আপনাদেরকে, যেরকম এখন দেখছেন আপনারা প্যানেল বোর্ডের মধ্যে আমার এম্পিয়ারটা ভোল্টেজটা দেখছেন কত ভোল্টেজ আছে সেটা, তো আমাকে এটা আপনারা জানাবেন। আমি যে কাজটা করতেছি সেটা বড় কথা না, আমি যে আপনাদেরকে দেখাইতে পারতেছি সেটা বড় কথা না। আপনারা না জানাইলে আমি কিন্তু উৎসাহ পাবো না। আপনারা যে একটা উৎসাহ দিতেছেন সেটা পাবো না। ভিডিওতে দেওয়া মানে সেটা বড় কথা না, আমি যে কাজটা করতেছি সেটা বড় কথা না, আপনারা আমাকে যে যে একটা উৎসাহ দিতেছেন সেটা হচ্ছে যে আমার জন্য অনেক বড় কিছু। আমি নিজেকে নিজে বড় মনে করলে হবে না, আমার কাজে বড় করতে হবে আমাকে, আপনারাই বড় করতে হবে, তখন আমি বড় হব যে। তো আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।